বিশ্বজুড়ে মহা সমারোহে পালিত হয় রঙের উৎসব দোল উৎসব। তবে নদিয়ার প্রাচীন জনপদ শ্রীধাম নবদ্বীপে এই দোল উৎসবকে ঘিরে থাকে এক আলাদা অনুভূতি। কারণ নবদ্বীপ ধামে জন্মগ্রহণ করেছিলেন গৌরাঙ্গ মহাপ্রভু। আর নবদ্বীপ শহরের উত্তরাঞ্চল প্রাচীন মায়াপুরে রয়েছে সেই গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান আশ্রম বা মন্দির। বছরভর বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান লেগেই থাকে এই মন্দিরে। পাশাপাশি দেশ বিদেশের ভক্ত সমাগম হয় বছরের বিভিন্ন সময়। তবে প্রতি বছর এখানে অন্যান্য উৎসবের থেকে দোল উৎসবটি মহাসমারোহে পালিত হয়। আশ্রমের অধ্যক্ষ জানান,
আমাদের শুরু হয়েছে দোসরা মার্চ থেকে, এই অনুষ্ঠান চলবে আমাদের ষোলোই মার্চ পর্যন্ত। এই কদিন ভাগবত পাঠ, রাধাকুণ্ডের পরম ত্যাগী বৈষ্ণব বৈষ্ণবচরণ দাস বাবাজি ভাগবত প্রবচন করবেন, হরিকথা বলবেন। তারপরে আছে আমাদের বীরচাঁদ গোস্বামী, নিত্যানন্দ বংশ অবতংশ শ্রীবাসাঙ্গনের। তারপরে আছে আপনার শিবস্ব গোস্বামী, তিনিও শিবাসঙ্গনের। এবং বৃহস্পতিবার আমাদের ভাগবত পাঠ এবং এখানে নামযজ্ঞ মহাপ্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে হরিনাম সংকীর্তনের শুভ অধিবাস। এবং দোলের দিন, সেই দিন আমাদের নাম চলবে সারা দিন এবং সারা রাত। এবং বৈকাল চারটের সময় আমাদের এখান থেকে প্রায় আড়াই তিন হাজার ভক্ত সমাবেত একসঙ্গে হয়ে জল আনতে যাওয়া হয় গঙ্গাবাড়ি আনয়ন। গঙ্গাবাড়ি আনার পরে সন্ধ্যে ছটার সময় মহাপ্রভুর অভিষেক হয়। তারপর দিন সকালবেলা নগর সংকীর্তন, তারপরের দিন আমাদের মহোৎসব থাকে।
যদিও দোল উৎসবে প্রতিদিন হাজার হাজার ভক্ত সমাগম ঘটে চলেছে নবদ্বীপে। প্রতিদিন সকালে নবদ্বীপ ধাম পরিক্রমায় মুখরিত হয়ে ওঠে শহরের রাজপথ। আর শহর জুড়ে দেখা যায় দেশ বিদেশ থেকে আগত ভক্তবৃন্দদের সমাগম। এক প্রকার বলা যেতেই পারে দোল উৎসবের আগে হাজার হাজার ভক্ত সমাগম নদিয়ার নবদ্বীপে। নদিয়া থেকে অরিন্দম চক্রবর্তীর রিপোর্ট, Timeless depiction news.